আসসালামু আলাইকুম। Scope House BD র ব্র্যান্ড নিউ আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের বহুল প্রতীক্ষিত একটা স্কোপ, সেটা হচ্ছে আপনার ওয়েস্ট হান্টারের 41644 SF FFP। তো এটা হচ্ছে আপনার এই যে HD 41644 FFP লেখা আছে এখানে, SF মানে হচ্ছে সাইড ফোকাস। তো আপনাদের যাদের ওয়েস্ট হান্টারের 41644-এর FFP scope প্রয়োজন, যারা খুঁজতেছেন, আমাকে অনেকেই মেসেজ দিয়েছিলেন যে ভাই আসলে কম বাজেটের মধ্যে ওয়েস্ট হান্টারের একটা 41644 FFP scope দেখান। তো আমরা নিয়ে আসছি এই প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টের যে ডিটেলসটা সেটা একটু আমি আপনাদের সব ভালো করে দেখাই। সেটা হচ্ছে আপনার এটা হচ্ছে টোটাল 15 ইয়ার থেকে আপনারা ফোকাস করতে পারবেন, এখানে সুন্দর করে লেখা আছে। তারপর এটা নেট ওয়েট হচ্ছে আপনার 580 গ্রাম, 580 গ্রামের একটা স্কোপ। এটা হচ্ছে ফার্স্ট ফোকাল। আর এটা হচ্ছে রেটিক্যাল নামটা, এই রেটিক্যালের নাম হচ্ছে WDTFN অথবা WDCFN। এটা হচ্ছে এটা রেটিক্যাল নামটা, মানে রেটিক্যালের মডেলটা। আর এটা হচ্ছে 41644 HD কোয়ালিটির একটা স্কোপ, HD কোয়ালিটির একটা স্কোপ 41644। তো আপনাদের যাদের HD quality scope প্রয়োজন, তারা আসলে এটা ছাড়া তাদের আর কোনো ওয়ে নাই। HD quality নিতে গেলে এই বাজেটে ওয়েস্ট হান্টারের বেস্ট একটা সাপোর্ট আপনাদেরকে দেবে। তো আমি জাস্ট এটার যে রেটিক্যালটা সেটা একটু আপনাদেরকে দেখাই সুন্দর করে। এই যে দেখেন, এটা রেটিক্যালটা খুবই সুন্দর একটা রেটিক্যাল। তো এটার এখানে আপনার দেখেন সুন্দর করে মিল ডট দেওয়া আছে এবং 1 2 3 3 4 সবকিছু লেখা আছে। আর সাইড থেকে আপনার এই রেটিক্যালটা দেখেন, খুবই বিউটিফুল একটা রেটিক্যাল, খুবই স্ট্যান্ডার্ড একটা রেটিক্যাল। তো আপনাদের যাদের ওয়েস্টার্নটা স্কোপ পছন্দ, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার ভিউটা খুবই সুন্দর, আপনারা দেখলে জাস্ট ওয়াও একটা ভিউ। তো যাদের দেখেন এটার সাথে আপনারা ডোপের একটা মাউন্ট পাবেন 30 mm। আর যদি কারো 20 বাই 30 mm মাউন্ট লাগে আমি সাথে এক্সট্রা দিয়ে দিব। তো সবার বেশিরভাগই এই মাউন্টটা লাগে, এই জন্য আমরা এটা সবসময় অ্যাভেলেবেল রাখি। আর সেটাও আমাদের আছে, যদি কেউ P35 তারপরে P15 use করতে চায়, তো তারা চাইলে আরো বড় মাউন্টটা নিতে পারবে। তো এটার সাথে আর তেমন কিছুই নাই, একদম সিম্পল একটা স্কোপ। আর সাথে একটা কিট দেওয়া আছে, আর এখানে আপনার সান কিট দেওয়া আছে, আর সাথে কিছুই নাই। আর একটা ওয়েস্ট হান্টারের আপনার এখানে লোগো সহ একটা, দেখেন ওয়েস্ট হান্টার কি সুন্দর লোগো সহ একটা রেটিক্যাল দেওয়া আছে। খুবই সুন্দরভাবে এই রেটিক্যালটা এখানে বোঝায় দেওয়া আছে কিভাবে কিভাবে কি মাপ করা এটা। তো তারপরে আমি এই স্কোপটা খুলি একটু সুন্দর করে, সুন্দর করে একদম প্যাকেট করা আছে। এটা এইভাবে প্যাকেট করা আসে। আমরা যখন আপনাদেরকে পাঠাই আমরা আগে নিজে চেক দিয়ে দেখি আসলে প্রত্যেকটা কিছু কাজ করে কিনা। যদিও প্রত্যেকটা মডেল আপনার 2 থেকে 3 বার চেক হয়ে তারপরে আমাদের হাতে আসে। তো এটা হচ্ছে খুবই শর্ট, খুবই ছোটখাটোর মধ্যে একটা স্কোপ। তো এটা দেখেন কি সুন্দর একটা এখানে কোটিং করা, ইয়েলো একটা কোটিং করা, এটা আমার খুব ভালো লাগছে। এটা আসলে দেখতে স্কোপের যে ভিউটাই চেঞ্জ হয়ে যায় ভাই এই আপনার এই কোটিংটার জন্য, মানে আলাদা একটা প্রিমিয়ামনেস কাজ করে আপনার এই কোটিংটার জন্য, উপরে যে ইয়েলো কোটিংটা দেওয়া। তো এটা হচ্ছে, আমি একটু খুলে দিই আপনাকে, দেখেন এটার ইয়াটা কি সুন্দর, অন্যান্য যে স্কোপ আছে সেটা থেকে অনেকটা আলাদা এটা। তো এটা হচ্ছে ওয়েস্ট হান্টার HD 4-16-44 FFP একটা স্কোপ, ফার্স্ট ফোকাল প্যানেলের একটা স্কোপ। তো এটা আপনার 4 থেকে টোটাল 16x পর্যন্ত আপনারা জুম করতে পারবেন। আর জুম কোয়ালিটি খুবই ক্রিস্টাল ক্লিয়ার হবে। আর ওয়েস্ট হান্টারের গ্লাস কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে ডাবল গ্রিন কোটিং করা একটা স্কোপ। দেখেন ভিতরে আপনার কি সুন্দর গ্রিন, সবুজ সবুজ লাগবে। এটা হচ্ছে ডাবল গ্রিন কোটিং করা, চোখের জন্য খুবই আরামদায়ক এই গ্রিন কোটিং করাটা আর কি। তো দেখেন কি সুন্দর এখানে ইয়েলো কালারের একটা কোটিং করা আছে, এটা দেখতে আরো সুন্দর লাগে। তো এটা বাটনগুলো সবই একই স্কোপের যা যা বাটন থাকে। এটা হচ্ছে আপ ডাউনের বাটন, জাস্ট আপনি টান দিয়ে আনলক করলে সুন্দর করে আপনারা এটা আপ ডাউন করতে পারবেন। আর এগুলা 100 ভাগ একুরেট কাজ করে, একটা বাটন আপনার মিস হবে না, একদম শতভাগ কাজ করে প্রত্যেকটা বাটন। এই দেখেন কি সুন্দর একটা সাউন্ড আসে, খুবই ক্রিস্পি একটা সাউন্ড আসে। আর এটা হচ্ছে এখানে দেখেন কি সুন্দর ওয়েস্ট হান্টার আপনার লেখা থাকে, আমি একটু ঘুরায় দেখাই। ওয়েস্ট হান্টার দেখেন একদম খোদাই করে লেখা আছে এই বাটনটার মধ্যে। আর এটা আসলে আপনার অরিজিনাল যে দেখেন প্রমাণ, কি সুন্দর ওয়েস্ট হান্টার খোদাই করে লেখা। এটা আসলে কপিতে জীবনে সম্ভব না। অনেকে বলবে যে দাম কম দেখে কপি বিষয়, আসলে তা না। আমরা অনেক প্রোডাক্ট একসাথে আনি, অন্যদের মতো আমরা 10টা 5টা প্রোডাক্ট আনি না, আমরা একবারে 20-30টা প্রোডাক্ট একবারে নিয়ে আসি। তো যার কারণে আমরা সব থেকে কম প্রাইসে প্রোডাক্ট দিতে পারি। আর আমাদের প্রচুর পরিমাণ কাস্টমার আছে এই মার্কেটে, তো অনেক কাস্টমার আমাদের কাছে প্রোডাক্ট কিনে। আর এটা হচ্ছে আপনার 30 mm টিউবের একটা স্কোপ, 30, এটা টিউবটা হচ্ছে 30 mm টিউব। FFP scope বেশিরভাগই 30 mm টিউবের হয়, তো যার কারণে এটা ভিউটা অনেক মানে একটা ব্রড, একটা বড় একটা ভিউ পাওয়া যায়। এখানে সুন্দর করে মডেল লেখা আছে, আর এখানে আপনার আরেকটা কিউসি নাম্বার দেওয়া আছে, আর এখানে এফএফপির যেই পিনটা সেটা দেওয়া আছে। আর এখানে সামনে একটা দেখেন আপনার খুবই ভালো কোয়ালিটির এবং খুবই সফট কোয়ালিটির একটা গ্লাস প্রোটেকশন পেয়ে যাবেন। পিছনেও সেম একটা গ্লাস প্রোটেকশন পাবেন। তো আপনাদের অনেকের এফএফপি স্কোপ পছন্দ ওয়েস্ট হান্টার ব্র্যান্ডের, একটু যাদের বাজেট একটু বেশি নর্মাল থেকে, যেরকম আপনাদের বাজেট যদি 15,000 উপরে হয় তাহলে এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই স্কোপটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে অল্প কিছু পরিমাণে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই স্কোপটা সংগ্রহ করে নেবেন। তো আমাদের সাথে যোগাযোগ করার নিয়ম হচ্ছে আমাদের ভিডিওর এক কোণে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। শুধু কুরিয়ার চার্জ 140 টাকা 50 টাকা যেটাই আসে সেটা আমাদেরকে অগ্রিম দিবেন। আর প্রোডাক্টের যে টাকাটা সেটা যখন ডেলিভারি ম্যান যাবে তার কাছে আপনি খুলে দেখে প্রোডাক্ট পছন্দ হলে তারপরে নেবেন। তো এতক্ষণ আমাদের এই ভিডিওটা যারা দেখছেন আর যারা সাবস্ক্রাইব এখনো করেন নাই, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকবো।